ভাই এত সুন্দর করে ফ্লোর পরিষ্কার করতেছেন নাকি?
ভাই একদম ক্লিন ভাই, একদম ইজি ক্লিন সব ভাই, কামের বুয়া লাগবো না ভাই।
আচ্ছা দেখেন সব টেনে নিয়ে যাচ্ছে।
দেখছেন ভাই সব লেগে যাবো ভাই, আপনি নিচে দেবো না ভাই।
হ্যাঁ।
কোমরে ব্যথা আছে, পেন কিলার সমস্যা, কোনো সমস্যা না ভাই, আপনি খাড়া খাড়া সবকিছু করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি ওয়াটার যদি পানি পানি সব ক্লিন হয়ে যায়, দেখছেন ভাই?
এটা তো হালকা ময়লা গেল ভাই, ভারী ময়লা যদি থাকে?
ভাই আপনি হালকা দিয়ে শুরু করেন বলে, হালকা তো বাদ ভাই, আপনি সিপা হলো, আপনি ফ্রিজে কোনাকাটি, সোফার, তারপর আলমারির, তারপর থাই গ্লাসের কোনাকানি, এভরিথিং যা আছে গাড়ি থেকে নিয়ে শুরু করে সবকিছু আপনি একে নিজে নিজে করতে পারবেন ভাই।
হুম হুম, এই vacuum cleaner দিয়ে?
ভাই এই vacuum cleaner দিয়ে করতে পারবেন ভাই।
আচ্ছা, এখন যদি এই ভারী ময়লা পরিষ্কার করি তাহলে কিভাবে করব?
ভাই ভারী মালা পোশাক করবেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন এই যে চালাম ভাই।
হুম, আচ্ছা
ভাই লাগে নাকি ময়লার সাথে অনেক সম্পর্ক আছে ভাই, মানে ময়লা দেখলে ওর মনে ভালো লাগে না ভাই, দেখছেন ভাই?
রাইট, দেখেন একেবারে বালু সহকারে।
হ্যাঁ এই দেন ভাই, দেখছেন দেখছেন ভাই?
ওরে দেখেন এটাও তো টেনে নিবে পানি সহকারে,
আরে ভাই এই দেন, দেখছেন এই দেন, দেখছেন সব নিয়ে গেছে।
পানিটাও টেনে নেন।
হ্যাঁ এই দেন,
দেখেন একেবারে কি নিতে চান আপনারা?
দেখছেন ভাই আমি কি বললাম, ওর সম্পর্কে হচ্ছে বাইরে ধুলাবালি ময়লা যা আছে ওর সাথে সম্পর্ক এটা ভাই, মানে ওর মন কথা মানে ময়লা দেখতে পারে না, দেখলে ওর কাছে টেনে নিতে চায়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, ওকে। তাহলে এই যে ময়লাটা যে গেল, কোথায় গেল সেটা একটু দেখি।
ভাই। ভাই ময়লা তো গেছে ভাই, ওর যেটা জায়গা আছে সেটা বলি, এটা কিন্তু আপনার অটো সেফটি দেওয়া আছে, 3 লেয়ার সেফটি, কখনো মোটর জ্বলবে না, নষ্ট হবে না, পুড়বে না।
হ্যাঁ, হুম,
এই দেখেন, দেখছেন মোটরের জন্য সেফটি দেওয়া আছে, যেটা হচ্ছে বাস্কেট ঝুড়ি দেওয়া আছে, দেখছেন এই বাস্কেটটা ঝুড়ির জন্য।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মুড়ি, ধুলাবালি, ময়লা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিতরে চলে গেছে, রাইট।
আর যত ময়লা ধুলোবালি তারপর পানি যা আছে সব কিন্তু এই দেখেন ভিতরে চলে আসে, দেখছেন এই দেখেন সব আপনার ভিতরে চলে আসে। আপনি দেখাই দিলে তাহলে বুঝতে পারবেন, না বুঝবেন যে বাইরে আপনার ভিতরে মনে ছিল, দেখছেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন এই ময়লাগুলো কিন্তু এতক্ষণ টানা হয়েছিল।
হ্যাঁ টানা হয়েছিল, এটা সব যা আছে সব টোটালি ভিতরে চলে আসছে ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা কি 3 in 1 নাকি?
এটা 3 in 1, আপনি ডাই ব্লোয়ার তারপরে ই সব করতে পারবেন, চাইলে আপনি বাতাস তিনটা অপশনে করতে পারবেন ভাই।
আচ্ছা, হুম, আচ্ছা, ওয়েট ড্রাই ব্লো তিনটাই একসাথে করতে পারবো।
অনেক জায়গায় আছে কি আপনি থায়ের যে চিপা চাপা, কিন্তু সেখানে কিন্তু হাত যায় না, ময়লা টাইনে আনতে পারবেন না, সেক্ষেত্রে আপনি ড্রাই দিলে কি হবে, জিনিসটা উড়ে যাবে।
হ্যাঁ, হুম, রাইট,
আবার অনেক জায়গা আছে আলমারির ভিতরে, যেখানে আপনি ময়লা বের হওয়ার কোনো জায়গা নাই, ওই জিনিসটা আপনি ভিতরে নিয়ে আসতে হবে, চিপা চাপা, সেখানে আপনি ড্রাই দিবেন তখন কি হবে, অটোমেটিক টেনে ভিতরে নিয়ে আসবে।
হ্যাঁ, চিপা চাপা, রাইট,
ওয়াটার ক্লিনারের জন্য ভাই আপনার ফ্লোরে পানি পড়ছে, অর্থাৎ ফ্লোরটা পরিষ্কার করা লাগবে, সেক্ষেত্রে শুধুমাত্র আপনি দিবেন আর অটোমেটিকলি ক্লিন হয়ে যাবে, অটোমেটিকলি ক্লিন হবে।
আচ্ছা, হুম হুম, অটোমেটিক, আচ্ছা, হুম,
আর একটা জিনিস দেখাই দিই ভাই, এটা দেখেন, এটা অপশন পাবেন কিন্তু অনেকগুলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন সোফা ক্লিন করার জন্য, থায়ের চিপা চাপা ক্লিন করার জন্য, পানি বলেন, ফ্লোরে যদি কোনো ময়লা থাকে আপনি এটা তো ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ, ওয়াইপার দেওয়া আছে,
হ্যাঁ আবার এখানে কিন্তু দেওয়া আছে, এখানেও দেওয়া আছে।
হুম,
আবার একটা জিনিস দেখাই, আপনি কিন্তু শুধুমাত্র এটা দিয়ে ইউজ করতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
অনেকজন আছে ভাই জায়গা থেকে মানে আপনার উপরে ফ্লোরে পাংখা আপনি পরিষ্কার করতে যাচ্ছেন অথবা উপরে যে জায়গাগুলো সেক্ষেত্রে লাগাতে পারছেন না, আপনি এটা লাগিয়ে কিন্তু আপনি অটোমেটিক কিন্তু লাগাতে পারছেন, দেখছেন আপনি সব কিছু আপনি এটা দিয়ে করতে পারবেন
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, ওকে। তাহলে এটা হচ্ছে কোন ব্র্যান্ডের ভাই?
ভাই। এটা রেড সুইচ কোম্পানি ভাই।
কত লিটার এটা?
ভাই এটা হলো মাত্র, এটা হলো ভাই বিগ সাইজের ভাই।
আচ্ছা,
এটা হলো আপনার 22 লিটারের বড় ভাই, 22 লিটারের।
22 লিটার।
আর একটা জিনিস বলে দিই ভাই, এটা কিন্তু সরঞ্জামে বলে ভাই ভেঙে যায়, নষ্ট হয়ে ফিরে যায় ভাই, এগুলো কিন্তু ভাঙবে না ফাটবে না, যেমনি ইচ্ছে আপনি আমি ইউজ করেন ভাই।
কত ওয়াট? ফাইবারের।
দেখছেন ভাই রাবারের মতো ভাই সুইং করে ভাই।
আচ্ছা, রাইট।
এগুলো এভরিথিং আপনি যেমনি ইচ্ছে এমনি, মানে আপনি যদি বাসা ভিতরে যদি কোনো কাজের লোকও থাকে, অনেকজনে বলে কি ভাই এগুলো নিলে কি হয় কাজের লোক ভাই নষ্ট করবে। আমি মনে করি ভাই এগুলো নিলে ভাই আপনি কাজের লোক নষ্ট করতে পারবেন না, নিজে অতিষ্ঠ হয়ে যাবে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তাহলে এটা হচ্ছে 22 লিটার ক্যাপাসিটি, 3 in 1, পাশাপাশি 1600 ওয়াট।
22 লিটারের, হ্যাঁ এটা 3 in 1, এটা হলো 1600 ওয়াটের ভাই, 1600 ওয়াটের ভিতরে পাবেন, 22 লিটার ক্যাপাসিটি পাবেন
আচ্ছা, ওকে। পাশাপাশি এখানে miyako আছে, এটাও কিন্তু 3 in 1 এবং এটা হচ্ছে 30 litre.
ভাই। এটাও 3 in 1, এটা 30 লিটার, এটাও 3 in 1, এটা 25 লিটার।
আচ্ছা, 25 লিটার।
আমার কাছে vacuum cleaner জগতে যা দরকার পড়ে প্রত্যেকটা সাইজ ছোট থেকে বড় সব সাইজ আমাদের কাছে পাবেন।
আচ্ছা, এরপর হচ্ছে 21 লিটার আছে এখানে।
এটা 21 লিটার বিগ সাইজ নতুন চলে আসছে, 35 লিটার, 35 লিটার সেটাও চলে আসছে ভাই।
আচ্ছা, 35। আচ্ছা আচ্ছা, মিয়াকোর, এটা তো একবারে কিউট।
এই 20 লিটার দেখেন ভাই কত সুন্দর ভাই, ভাই দেখতে অনেক সুন্দর লাগে, ওগুলো রাখতে মন চায় ভাই। এই একটা আছে, এটা 20 litre Fibre body.
আচ্ছা, এটা হচ্ছে 20 litre, fibre body. Okay,
কেউ চাচ্ছেন ভাই আমার একটু ছোট ভিতরে আমার ফ্যামিলি মেম্বার কম, সেক্ষেত্রে ভাই আমার একটু চাই মুভমেন্ট, এটা কিন্তু আপনার গাড়ি মডেল ভাই, সব দিকে মুভমেন্ট করতে পারবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা, গাড়ি মডেল।
দেখছেন ভাই এগুলো এই যে বিশাল তার,
এগুলো তার কিন্তু অনেক বড় থাকে, হ্যাঁ, বিশাল। আচ্ছা, এটা কিন্তু হুম
এই দেখেন দেখছেন বিশাল তার, জাস্ট আপনি ছেড়ে দেবেন, এমনি ছেড়ে দেবেন অটোমেটিকলি হয়ে যাবে।
হুম অটোমেটিক ঢুকে যাবে।
হ্যাঁ আরেকটা জিনিস দেখাই দিই আপনি, এটা কিন্তু এই দেখেন বাস্কেট দেওয়া আছে ভিতরে, এই যে বাস্কেটের জন্য ক্লিনিং, আপনি জাস্ট এখানে ময়লা ঢুকবে, আপনি এটা খুলবেন, এটা পরিষ্কার করে ফেলবেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে ফেলবেন।
আপনি কিন্তু এটা ড্রাই করতে পারবেন, এটা ওয়াশ করতে পারবেন, রাফ অ্যান্ড টাফ আপনি মানে আপনি ক্লিন করা শেষ, কাজ বাজ শেষ, আপনি এগুলো খুলে ওয়াশ করতে পারবেন প্রত্যেকটাই।
আচ্ছা, খুলে ওয়াশ করতে পারবো।
হ্যাঁ প্রত্যেকটা ওয়াশ করতে পারবেন। এই দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে শুধু ড্রাই নাকি?
এটা শুধু ড্রাই, আপনি এটা নিয়ে খুলে ওয়াশ করতে পারবেন, কখনো নষ্ট হবে না।
আচ্ছা, এটা হচ্ছে রেড সুইচ 2250 ওয়াট।
হ্যাঁ ওটা হলো 2200, এটা 2250 রেড সুইচের।
আচ্ছা, এরপর miyako আছে,
এটা সেম আরেকটা ব্র্যান্ড আছে miyako ব্র্যান্ডের, হ্যাঁ এটা 1600 ওয়াটের
হ্যাঁ, এটা 1600 ওয়াট। আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে কোনটা গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন ভাই?
ভাই। এগুলো প্রত্যেকটা পাবেন আপনি 3 বছরের রিপ্লেস মোটর গ্যারান্টি পাবেন, 7 বছর ওয়ারেন্টি পাবেন, 7 বছর ওয়ারেন্টি পাবেন ভাই।
7 বছরের ওয়ারেন্টি। প্রাইস কত থাকবে?
ভাই একদম হাতে নাগাল দেবো, রিজনেবল প্রাইসে দেবো ভাই। ভাই যেটা রেড সুইচ দেখতেছেন 22 লিটারের, যেটাতে আপনার এবিএস বডি জ্যামে চেন ইউজ করবেন, 22 লিটারের এটা দেখতেছেন, এটার প্রাইস পাবো ভাই কোম্পানির প্রাইস যা আছে না আছে এর মধ্যে আজকে একদম ধামাকা অফার দিব ভাই।
রেড সুইচ যেটা দিয়ে কাজ করে দেখিয়েছেন। হ্যাঁ হ্যাঁ,
আজকে থাকবো মাত্র 12,500 টাকা, 12,000 টাকা যান, 500 টাকা কম, 12,000 টাকা।
12,500, 12,000। আচ্ছা, এরপর কত এটা?
এটা 30 লিটার, এটা থাকবে মাত্র 10,000 টাকা ভাই।
30 লিটার, 10,000।
30 লিটার, 30 লিটার 10,000, 25 লিটার ভাই দুটো কিন্তু কালার চেঞ্জ, এটা কিন্তু অরেঞ্জ কালার, এটা কিন্তু টিয়া কালার, দুটো কালার কিন্তু সুন্দর, ওয়াও ওয়াও কালার।
ওকে, হ্যাঁ,
এটা 25 লিটার থাকবে মাত্র 9,500 টাকা।
9,500। ওকে, 21 লিটার,
এটা 25, এই 21 লিটার এটা থাকবে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
8,500। ওকে, 35 লিটার,
বিগ সাইজ ভাই 35 লিটার। কেউ চাইবে আমার রেস্টুরেন্ট অথবা আমার রেলো আপনার বড় বড় কমার্শিয়ালের কাজের জন্য ভাই আমার একটু ইউজ করা বেশি পড়ে, আমার একটু বড় সাইজ লাগবে, বড় সাইজ আছে ভাই, এটা রাখবো মাত্র 11,000 টাকা ভাই, 11,000 টাকা ভাই।
হ্যাঁ, 11,000।
এই যেটা অনেক সুন্দর ভাই, কিউটে ডিব্বা, 20 লিটার 7,500 টাকা ভাই।
আচ্ছা, 20 লিটার,
এই যে রেড সুইচ 2250 ওয়াট গাড়ি মডেলের, সব দিকে ক্যারি করতে পারবেন, মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
রেড সুইচ, হ্যাঁ হ্যাঁ, 8,500। ওকে, হুম হুম,
সেম সাইজ আছে miyako 1600 ওয়াটের, এটা রাখতেছি মাত্র 6,800 টাকা।
আচ্ছা, এটা কি ঝাড়ু নাকি?
এই যে ভাই একটা জিনিস তো দেখেনি আপনার ভাই, ভাই এটা হলো ভাই এটাও vacuum cleaner ভাই, কিন্তু এটা ভাই পোর্টেবল, যেটা আপনি হলো আপনি ওয়াশ সহ চাইলে আপনি এখানে পানির ক্যাপাসিটি আছে, আপনি পানি ছিটে আপনি পরিষ্কার করতে পারবেন ভাই।
এটা vacuum cleaner. হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে পানি দিয়েও আমরা ওয়াশ করতে পারবো।
হ্যাঁ, পানি দিয়ে পরিষ্কার করতে পারবেন। এখানে সুইচ মুইচ দেওয়া আছে, ঝাড়ুর মতন ওয়েন্ডারটাও দেওয়া আছে।
আর ওই যে ওই ঝাড়ুর মতো ওই যে ওয়েপারটাও আছে।
এই যে দেখেন চাকা সিস্টেম ভাই, এটার সাথে কিন্তু আপনি ডান্ডি পেয়ে যাবেন ভাই।
আচ্ছা, এটাও কিন্তু চাকা সিস্টেম। হুম, আচ্ছা
এই যে দেওয়া এরকম সিস্টেম, জাস্ট লাইন দিয়ে দিবেন ভাই।
আচ্ছা,
অনেকে বলে তার ছোট ভাই, তার ছোট না, 10 মিটার উপরে তার দেওয়া আছে ভাই, 10 মিটার উপরে ভাই।
10 মিটার। এটার দাম কত ভাই?
এটা দাম আছে মাত্র 3500 টাকা ভাই, মাত্র 3500 টাকা
3500। তাহলে এটার প্রাইস কত থাকবে ভাই? কত থাকবে ভাই?
ভাই। এটা থাকবে কিউটি ডিবা থাকবে মাত্র 5700 টাকা ভাই, মাত্র 5700 টাকা, একবারে খাল
5700, একেবারে খাল। আচ্ছা ওকে, তাহলে এগুলো অর্ডার করবো কেমন ভাই?
ভাই। অর্ডার করতে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নাম ঠিকানা ফোন নাম্বার কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
ঢাকার ভিতরে। ওকে, সরাসরি যদি আসতে চাই চলে আসবেন AB home appliance, Dhaka New Market City Complex, Biswas Builders নিচতলা, শপ নম্বর 94। যারা চিনতে পারবেন না, কাঁচা বাজারের সামনে এসে ফোন দিতে হবে।
আমাদের তিনটা নম্বর দেওয়া আছে, Imo WhatsApp দেওয়া আছে।
হুম
প্রবাসী ভাইরা হয়তো বা ওই হোয়াটসঅ্যাপে আপনি তিনটা নম্বরে ফোন দিবেন।
হুম
কেউ যদি চান কাঁচা বাজার সামনে এসে আমাদের এই নম্বরে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
ওকে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।